আধুনিক ভোগ্যপণ্যের জনাকীর্ণ বাজারে যেখানে কৃত্রিম সমাধান প্রাধান্য পায় এবং ঐতিহ্য প্রায়শই বাণিজ্যিকীকরণের নিয়ন আলোর নিচে ম্লান হয়ে যায়, সেখানে প্রাচীন জ্ঞানের পুনর্জন্মের প্রতিধ্বনির মতো একটি নাম উঠে আসে, Dabur. একবিংশ শতাব্দীর জীবাণুমুক্ত ল্যাবে নয়, ১৮৮৪ সালে একজন দূরদর্শী চিকিৎসকের শান্ত নিরাময়কারী হাতে জন্মগ্রহণকারী Dabur কেবল একটি কোম্পানির চেয়েও বেশি কিছু। এটি একটি জীবন্ত উত্তরাধিকার। কলকাতার অলিতে গলিতে বিনয়ী সূচনা থেকে আয়ুর্বেদ এবং প্রাকৃতিক সুস্থতার বিশ্বব্যাপী প্রতীক হয়ে ওঠা পর্যন্ত Dabur শিল্প, ডিজিটাল এবং সাংস্কৃতিক বিপ্লবের মধ্যে দিয়ে যাত্রা করেছে, প্রতিবারই শক্তিশালী, আরও প্রাসঙ্গিক এবং সামগ্রিক স্বাস্থ্যের মূল্যবোধের গভীরে প্রথিত। শতাব্দী প্রাচীন ভারতীয় জ্ঞান এবং আধুনিক বিজ্ঞানের তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি থেকে উদ্ভূত একটি মিশনের মাধ্যমে Dabur এমন একটি অনন্য স্থান তৈরি করেছে যেখানে অতীত এবং ভবিষ্যতের মিলন ঘটে। Dabur লিমিটেড একটি ভারতীয় বহুজাতিক ভোগ্যপণ্য সংস্থা যা এস.কে. বর্মন দ্বারা প্রতিষ্ঠিত এবং গাজিয়াবাদে অবস্থিত। এটি আয়ুর্বেদিক পণ্য এবং দ্রুতগতির ভোগ্যপণ্য উৎপাদন করে। Dabur তার আয়ের প্রায় ৬০% ভোক্তা সেবা শিল্প থেকে, ১১% খাদ্য ব্যবসা থেকে এবং বাকি অংশ বিদেশি ব্যবসায়িক ইউনিট থেকে উৎপন্ন করে। Dabur ১৮৮৪ সালে কলকাতায় একজন আয়ুর্বেদিক চিকিৎসক এস.কে. বর্মন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ১৮৮০-র দশকের মাঝামাঝি সময় তিনি কলেরা, কোষ্ঠকাঠিন্য এবং ম্যালেরিয়ার চিকিৎসার জন্য আয়ুর্বেদিক প্রতিকার তৈরি করেছিলেন। একজন সার্টিফাইড চিকিৎসক হিসেবে তিনি সাইকেল চালিয়ে বাংলায় তার ওষুধ বাজারজাত করতে শুরু করেন। তার রোগীরা তাকে এবং তার ওষুধগুলিকে ডাক্তার এবং বর্মন শব্দের সংমিশ্রণ হিসাবে উল্লেখ করতে শুরু করেন। তিনি অবশেষে তার আয়ুর্বেদিক সূত্রগুলি ব্যাপকভাবে উৎপাদন করতে শুরু করেন। এস.কে. বর্মন অথবা সরস্বতী কুমার বর্মন ১৮৫৬ সালে পশ্চিমবঙ্গে একটি মধ্যবিত্ত বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি এমন এক সময় চিকিৎসাশাস্ত্রে কর্মজীবন শুরু করেন যখন পশ্চিমা অ্যালোপ্যাথি জনপ্রিয়তা লাভ করছিল, কিন্তু তিনি ঐতিহ্যবাহী ভারতীয় জ্ঞান ব্যবস্থা দ্বারা গভীরভাবে প্রভাবিত ছিলেন। তার চারপাশের দুর্দশা, বিশেষ করে সুবিধাবঞ্চিতদের মধ্যে গভীরভাবে পর্যবেক্ষণ করে তিনি বুঝতে পেরেছিলেন যে মূলধারার চিকিৎসা কেবল ব্যয়বহুলই নয়, প্রায়শই জনসাধারণের কাছে অ্যাক্সেসযোগ্যও নয়। সীমিত সম্পদ থাকা সত্ত্বেও তিনি গবেষণাকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি বজায় রেখেছিলেন। Dabur Chyawanprash এর মতো তার সূত্রগুলি ঘরে ঘরে পরিচিত হয়ে ওঠে। স্বাস্থ্য এবং নীতিশাস্ত্রের প্রতি তার অঙ্গীকার এমন একটি ব্যবসায়িক মডেলের ভিত্তি স্থাপন করেছিল যা লাভের সাথে উদ্দেশ্যের ভারসাম্য বজায় রেখেছিল, একটি উত্তরাধিকার যা তার বংশধরেরা এগিয়ে নিয়ে যাবে। সি.এল. বর্মন ডাবরের প্রথম গবেষণা ও উন্নয়ন বিভাগ প্রতিষ্ঠা করেন। তার নাতি জি.সি. বর্মনকে পরবর্তীতে কলকাতায় শ্রমিক দাঙ্গার সময় তার নিজস্ব শ্রমিকরা ঘেরাও করে। ভয়াবহ পরিস্থিতির কারণে জি.সি. বর্মন দিল্লিতে উৎপাদন স্থানান্তরের সিদ্ধান্ত নেন, যেখানে তার ভাইরা শেষ পর্যন্ত স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ব্যবসাটি দিল্লিতে সমৃদ্ধ হয় এবং কোম্পানিটি দ্রুত সেখানে তার সদর দপ্তর স্থাপন করে। ব্যবসায়িক ইতিহাসবিদ সোনু ভাসিনের ভাষায়, কলকাতার ক্ষতি দিল্লির লাভ। Dabur ১৯৯৭ সালে সম্পূর্ণ মালিকানাধীন ভোগ্যপণ্য কোম্পানি Dabur ফুডস প্রতিষ্ঠা করে এবং রিয়েল ফলের রস ব্র্যান্ড আত্মপ্রকাশ করে। Dabur ১৯৯৮ সালে মালিকানা এবং ব্যবস্থাপনা পৃথক করে, কোম্পানির ব্যবস্থাপনা বিশেষজ্ঞদের হাতে হস্তান্তর করে। ডক্টর এস.কে. বর্মন ১৯০৭ সালে মারা যান, কিন্তু ততক্ষণে তার ব্যবসা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়। তার পরিবার তার লক্ষ্যকে এগিয়ে নিয়ে যায়। অবশেষে দিল্লিতে তার কার্যক্রম স্থানান্তরিত করে এবং পরে বিশ্বব্যাপী বিস্তৃত হয়। আজ Dabur ১০০টিরও বেশি দেশে পরিচালিত একটি বহুজাতিক ব্র্যান্ড হিসেবে দাঁড়িয়ে আছে, যার পণ্যগুলি স্বাস্থ্য পরিপূরক, ব্যক্তিগত যত্ন, আয়ুর্বেদিক ওষুধ এবং খাদ্যের মধ্যে বিস্তৃত। ১৯শে সেপ্টেম্বর ১৯৮১ সালে নাম পরিবর্তন করে ডিডোগাম অ্যান্ড কেমিক্যালস লিমিটেড রাখা হয়। প্লান্টটির ধারণ ক্ষমতা ছিল ২৭০০ টন পরিবর্তিত এবং পরিশোধিত গুয়ারগাম পাউডার এবং oxidised guar gum, carboxymethylated guar gum, seed alkylated guar gum এবং অনুরূপ কার্বোহাইড্রেট পরিবর্তনের মতো ডেরিভেটিভস। কোম্পানিটি ভোজ্য এবং শিল্প গ্রেড গুয়ারগাম পাউডার এবং এর ডেরিভেটিভস তৈরির জন্য রাজস্থানের আলওয়ারের মৎস্য শিল্প এস্টেটে একটি ইউনিট স্থাপনের উদ্যোগ নেয়। ২০০৩ সালে Dabur তার ফার্মাসিউটিক্যালস বিভাগকে আলাদা করে Dabur ফার্মা নামে একটি পৃথক কোম্পানিতে রূপান্তরিত করে। ২০০৮ সালে জার্মান কর্পোরেশন ফ্রেশেনিয়াস ৮৭২ কোটি টাকা দিয়ে Dabur ফার্মার ৭৩% শেয়ার অধিগ্রহণ করে। ২০০৫ সালে Dabur তিনটি বালসারা গ্রুপের সংস্থা কিনে নেয়, যার মাধ্যমে বাবুল, প্রমিস, মেসওয়াক, ওডোনিল, ওডোমস, ওডোপিক এবং সানি ফ্রেশের মতো ব্র্যান্ডের নিয়ন্ত্রণ লাভ করে। ২০০৯ সালে Dabur ২৭০ কোটি টাকা দিয়ে মহিলা ত্বকের যত্ন পণ্য কোম্পানি ফেম কেয়ার ফার্মার বেশিরভাগ অংশীদারিত্ব অধিগ্রহণ করে এবং পরে কোম্পানিটিকে একীভূত করে। ২০১২ সালে Dabur ৫৮৮ কোটি টাকা দিয়ে ভারতীয় মশলা কোম্পানি বাদশা মশালায় ৫১% শেয়ার অর্জন করে। ২০২৪ সালের নভেম্বরে Dabur ৩১৫ থেকে ৩২৫ কোটি টাকায় ভারতীয় চুলের যত্নকারী কোম্পানি সিসা কেয়ারের ৫১% শেয়ার অধিগ্রহণ করে। DaburIndia limited স্বাস্থ্য সম্পূরক বিভাগে শ্রেষ্ঠত্ব অর্জন করে, আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক পণ্যের একটি পরিসর অফার করে। এই বিশ্বস্ত ব্র্যান্ডগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম ক্ষমতা বৃদ্ধি, তাৎক্ষণিক শক্তি প্রদান এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধির জন্য ডিজাইন করা হয়েছে, যা সকল বয়সের ভোক্তাদের বিভিন্ন চাহিদা পূরণ করে। Dabur Chyawanprash একটি আইকনিক আয়ুর্বেদিক স্বাস্থ্য সম্পূরক যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমলার মতো ৪০টিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে পরিপূর্ণ। Dabur মধু একটি প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী এবং বিকল্প মিষ্টি যা তার বিশুদ্ধতা এবং স্বাস্থ্য উপকারিতার জন্য পরিচিত। Dabur গ্লুকোজ ডি একটি পুনরুজ্জীবিত স্বাস্থ্য পানীয় যা তাৎক্ষণিক শক্তি প্রদান করে, বিশেষ করে গ্রীষ্মকালে। হাজমোলা একটি অনন্য হজম ট্যাবলেট এবং মিষ্টি যার স্বাদ ভালো হজম হয়। এই সমস্ত পণ্য ছোটবেলা থেকেই আমাদের জীবনে এতটাই ছাপ ফেলেছে। Dabur Amla, Vatika, Dabur Gulabari, Odomos, Odonil, হানিটাসের মতো সবই ভারতের মানুষের দ্বারা খুব বিখ্যাত ব্যবহৃত পণ্য। Dabur তার আয়ুর্বেদিক দক্ষতা কাজে লাগিয়ে এবং ব্যক্তিগত যত্ন, স্বাস্থ্যসেবা, গৃহস্থালির যত্ন এবং খাবারের মতো বিভাগে বিস্তৃত হয়ে বৈচিত্র্য এনেছে। এই কৌশলটি বিভিন্ন ভোক্তাদের চাহিদা পূরণ করেছে। একটি বিশ্বস্ত ব্র্যান্ডের অধীনে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী থেকে শুরু করে রুম ফ্রেশনার পর্যন্ত সবকিছুই সরবরাহ করেছে। ডাবরের বৈচিত্র্য বিশ্বব্যাপী বিস্তৃত, ১৩৯টিরও বেশি দেশের বাজারে পণ্য সরবরাহ করে। আধুনিক উদ্ভাবনের সাথে আয়ুর্বেদকে মিশ্রিত করে Dabur কেবল তার পোর্টফোলিওকে শক্তিশালী করেনি, বরং পানীয়, কীটপতঙ্গ নিয়ন্ত্রণ এবং ত্বকের যত্নের মতো ক্ষেত্রেও প্রবেশ করেছে। ডাবরের কৌশলের একটি নীরব কিন্তু শক্তিশালী স্তম্ভ হল টেকসইতা। কর্পোরেট জনপ্রিয়তা অর্জনের অনেক আগেই Dabur ভেষজ এবং প্রাকৃতিক উপাদানের জন্য টেকসই উৎস পদ্ধতি চালু করে। তারা জীববৈচিত্র্য এবং ন্যায্য বাণিজ্য অনুশীলনের প্রচারের পাশাপাশি একটি সুসংগত এবং মানসম্পন্ন সরবরাহ শৃঙ্খল নিশ্চিত করার জন্য চুক্তিবদ্ধ চাষ উদ্যোগের মাধ্যমে স্থানীয় কৃষকদের সাথে অংশীদারিত্ব করে। এমনকি তার পণ্য লাইনের মধ্যেও Dabur প্রায়শই একটি নীরব উদ্ভাবক হিসেবে কাজ করেছে। উদাহরণস্বরূপ, তাদের রিয়েল ফলের জুস ব্র্যান্ডটি ভারতে প্যাকেটজাত ফলের জুসের বাজারে অগ্রণী ভূমিকা পালন করেছিল, যখন তাজা জুস বা কোমল পানীয় গ্রাহকদের পছন্দের উপর প্রাধান্য বিস্তার করেছিল। একইভাবে Dabur ভাটিকা উপসাগরীয় অঞ্চলে উল্লেখযোগ্যভাবে জনপ্রিয়তা অর্জনকারী প্রথম ভারতীয় চুলের যত্ন ব্র্যান্ডগুলির মধ্যে একটি হয়ে ওঠে, যা দক্ষিণ এশীয় প্রবাসী এবং আরব গ্রাহক উভয়ের কাছেই আকর্ষণীয়। তুমি কি জানো ডাবরের ক্যান্সার গবেষণার সাথে দীর্ঘদিনের কিন্তু প্রায়শই কম প্রচারিত সম্পর্ক রয়েছে, যার মূলে রয়েছে ঐতিহ্যবাদী আয়ুর্বেদিক জ্ঞানকে আধুনিক বিজ্ঞানের সাথে মিশ্রিত করার প্রতিশ্রুতি। এই সম্পৃক্ততা ওষুধ উন্নয়ন, প্রাতিষ্ঠানিক সহায়তা এবং কর্পোরেট দানশীলতা, বিশেষ করে অঙ্কোলজির ক্ষেত্রে Dabur ফার্মার উত্তরাধিকার গুরুত্বপূর্ণ রয়ে গেছে। কেমোথেরাপিকে আরও সহজলভ্য এবং সাশ্রয়ী করে তুলে উদীয়মান বাজারগুলিতে ক্যান্সার চিকিৎসাকে গণতন্ত্রীকরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ডাবরের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোসাইটি, যা সন্দেশ নামে পরিচিত, একটি কোম্পানির মূল্যবোধ এবং কার্যক্রমের সাথে কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা কিভাবে গভীরভাবে জড়িত হতে পারে তার একটি উজ্জ্বল উদাহরণ। dabur India limited দ্বারা ১৯৯৩ সালে প্রতিষ্ঠিত সন্দেশ একটি অলাভজনক সংস্থা যা কোম্পানির সম্প্রদায়ের কল্যাণ এবং সকলের জন্য স্বাস্থ্যের প্রতিষ্ঠাতা নীতিগুলিকে প্রতিফলিত করে। সন্দেশের প্রাথমিক লক্ষ্য হল দারিদ্র্য, অসুস্থতা এবং শিক্ষার অভাবের মূল কারণগুলিকে মোকাবেলা করে টেকসই উন্নয়নকে উৎসাহিত করা। মূলত উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের গ্রামীণ এবং আধা শহুরে এলাকায় পরিচালিত সন্দেশ এমন কর্মসূচি বাস্তবায়ন করে যা দাতব্য প্রতিষ্ঠানের বাইরেও যায় এবং ক্ষমতায়িত স্বয়ংসম্পূর্ণ সম্প্রদায় গড়ে তোলার লক্ষ্যে কাজ করে। হস্তক্ষেপের অন্যতম প্রধান ক্ষেত্র হল স্বাস্থ্যসেবা। সন্দেশ নিয়মিত স্বাস্থ্য শিবির, মাতৃ ও শিশু যত্ন কর্মসূচি, টিকাদান অভিযান এবং স্বাস্থ্যবিধি ও পুষ্টি সম্পর্কে সচেতনতামূলক উদ্যোগের আয়োজন করে। ভ্রাম্যমাণ স্বাস্থ্য ইউনিট এবং মাঠ স্বেচ্ছাসেবকদের মাধ্যমে এটি প্রত্যন্ত গ্রামগুলিতে প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়, যেখানে সরকারি স্বাস্থ্য পরিকাঠামো ন্যূনতম বা অস্তিত্বহীন। dabur India limited ভারতের অন্যতম শীর্ষস্থানীয় এফএমসিজি কোম্পানি, যার আয় ৬,১৪৬ কোটি টাকারও বেশি এবং বাজার মূলধন ৫ বিলিয়ন মার্কিন ডলার। ১২৭ বছরেরও বেশি সময় ধরে গুণমান এবং অভিজ্ঞতার উত্তরাধিকারের উপর ভিত্তি করে Dabur আজ ভারতের সবচেয়ে বিশ্বস্ত নাম এবং বিশ্বের বৃহত্তম আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক স্বাস্থ্যসেবা সংস্থা। Dabur ২০০০-২০০১ সালে ১,১৬৬.৫ কোটি টাকার সর্বোচ্চ বিক্রয় পরিসংখ্যান অর্জন করে। কোম্পানিটি ভারত থেকে গুয়ারগাম এবং প্রাইভেট লেবেল ওরাল কেয়ারেও পণ্য রপ্তানি করে। ২০০৯ থেকে ১০ সালে কোম্পানিটি ৪৩.৩ কোটি টাকার গুয়ারগাম রপ্তানি রেকর্ড করেছে, যা আগের বছরে ৪৮.৩ কোটি টাকার ছিল। ২০২৫ সালের মার্চ পর্যন্ত আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক স্বাস্থ্য পণ্যে বিশেষজ্ঞ একটি শীর্ষস্থানীয় এফএমসিজি কোম্পানি dabur India লিমিটেডের বাজার মূলধন প্রায় ৮৯৮.৫৭ বিলিয়ন, যা এটিকে ভারতের অন্যতম প্রধান লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত করেছে। কোম্পানির এন্টারপ্রাইজ মূল্য, যা ঋণ সহ মোট মূল্যায়ন প্রতিফলিত করে, প্রায় ৯০৩.
02 বিলিয়ন, অর্থাৎ 89,857 থেকে বেড়ে 90,302 কোটি। ডাবরের মোট সম্পদের মূল্য 15,122.68 কোটি, যার মোট দায় 4,819.60 কোটি, যার ফলে মার্চ 2024 সালে শেষ হওয়া অর্থবছরে মোট ইকুইটি 10,303.08 কোটি। 250টিরও বেশি পণ্যের বৈচিত্র্যময় পোর্টফোলিও সহ Dabur ভারতীয় এফএমসিজি সেক্টরে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে রয়ে গেছে, যা ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক অনুশীলনকে আধুনিক ভোক্তা চাহিদার সাথে একত্রিত করে। ডাবরের গল্পের মধ্যে দিয়ে আমাদের যাত্রা শেষ করার সাথে সাথে একটি জিনিস স্পষ্ট হয়ে ওঠে, এটি কেবল একটি কোম্পানি নয়, বরং সেবা, ঐতিহ্য এবং উদ্ভাবনের চেতনায় নিহিত একটি উত্তরাধিকার। 1884 সালে একটি ছোট আয়ুর্বেদিক চিকিৎসালয় হিসেবে তার নম্র সূচনা থেকে শুরু করে প্রাকৃতিক ও ভেষজ পণ্যের ক্ষেত্রে বিশ্বব্যাপী নেতা হয়ে ওঠা পর্যন্ত Dabur পরিবর্তনকে আলিঙ্গন করে তার মূল্যবোধের প্রতি সত্য থাকার মাধ্যমে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনি এই গল্পটি অনুপ্রেরণামূলক বলে মনে করেন, তাহলে উদ্দেশ্য এবং আবেগের সাথে বিশ্বকে রূপদানকারী ব্র্যান্ডগুলির সাথে আরও গল্পের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।